রাতে মাঠে নামছে ব্রাজিল। চলুন দেখে আসি সময় ও সূচি এবং দেখবেন কিভাবে। দর্শক, প্রস্তুতি ম্যাচে আজ রাতে মাঠে নামবে ব্রাজিল। শনিবার পনেরোই নভেম্বর আর্সেনালের মাঠ এমিরেট স্টেডিয়ামে শক্তিশালী সেনেগালের মুখোমুখি হবে সেলেসাওরা। বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হবে ম্যাচটি। মূলত বিশ্বকাপের আগে সেরা প্রস্তুতি নিতে আফ্রিকার অন্যতম সেরা দুই দল সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের প্রথম পরীক্ষা সেনেগালের বিপক্ষে। Sadio Mane, Nicolas Jackson, Koulibaly, Edouard মেন্দির মতো তারকা ঠাসা দলটি ফিট রাখতে এই ম্যাচে ব্রাজিলের Raphinha, Martinelli, Savinho, Joelinton, Joao Gomes, বেরালদোর মতো ফুটবলারদের রাখেননি স্কোয়াডে। তবে ভিনিসিয়াস, রদ্রিগো, পাকুয়েতা, এস্তেভাও, মার্কুইনিওসদের মতো তারকা থাকায় ফেভারিট হিসাবে মাঠে নামবে ব্রাজিল। আনচেলত্তির অধীনে এটা ব্রাজিলের সপ্তম ম্যাচ। উল্লেখ্য, আঠারোই নভেম্বর অপর প্রীতি ম্যাচে তিউনিসিয়ার বিপক্ষে লড়বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।